আজকের এই পুণ্যময় অনুষ্ঠানে ধর্মাসনে সমাসীন সাংঘিক ব্যক্তিত্ব যথাক্রমে প্রধান জ্ঞাতি দীপঙ্কর থেরো মহোদয়, প্রধান ধর্মদেশক শ্রদ্ধানন্দ থেরো মহোদয়, উদ্বোধক পাশাপাশি সঞ্চালক সুবর্ণ থেরো মহোদয়, ধর্মদেশক নিরোধানন্দ ভিক্ষু মহোদয় সহ ধর্মাসনে সমাসীন সদ্ধর্মের কাণ্ডারি পরম পূজ্যপাদ ভিক্ষু সংঘ, সদ্ধর্মের পূজারী সকল পুণ্যার্থীবৃন্দ, ধর্মে রক্ষা করে ধার্মিককে, বিদ্যা অমূল্য ধন, যেটার সাথে, যেই ধনের সাথে আর কোনো ধন সম্পদ তুলনাই হয় না। তো যাক, উপস্থিত ভিক্ষু সংঘ এবং দায়ক সংঘ, তো এডে প্রজ্ঞাশ্রী ভান্তের হতা বারবার উচ্চারিত অইয়ে। তো আবার এডে অল্প গরি ধর্মালঙ্কারর হতা অইছে। তো ধর্মালঙ্কার আঁর শিষ্য, আঁর প্রথম শিষ্য। তো এডে আঁর ব্যস্ততা ভিক্ষু সংঘরা কম বেশি জানে। তো ধর্মালঙ্কার যেহেতু আঁর ধর্মপুত্র শিষ্য, সে তো বেশি জানে। তো আঁরে হদ্দে এই জাগাত যন ফরিবো, অনর হন দিন সময় আছে? তো আঁর উগ্গো ব্যস্ততা আছে তো, তাল্লাই ওই আঁর সময়গান জানতো চার। তো যাক, আঁই উগ্গো সময় হইলাম, ওই এক সপ্তাহ আগে, 23 তারিখ যাইত ফাইজ্জুম। আচ্ছা, তো এডে লক্ষ্মীছড়ি হতা ইবা উন্নি, তো মানে এডে যেই জাগাত আছি, মানে এই জাগা সম্পর্কে ন হয়, ন জানি। তো এডে এক্কান উদ্বোধন, মানে উদ্বোধন শব্দ ফাই, কি উদ্বোধন কেন, ইয়ানো বড় একটা আঁরে ন হয়। আর আঁই এতিক্কান জানি ফেল্লাই, আর ইয়ানো গরি, তারপরে তুন চিটাগাঙত্তুন আঁরে লই যাইবো।
ওই আঁর লয় যোগাযোগ গরিবো। আচ্ছা যাক, তখন চিন্তা গইল্লাম, তো এহন যেত্তে চিটাগাঙত্তুন আঁরে লই যাইবো, ইতারা হনে কি দায়ক এনের না ভান্তে নের, ইয়ানও কিন্তু আঁই অবগত নয়। আচ্ছা যাক, যারা লই যাইবো, ইতারা আঁর লয় যোগাযোগ গরিবো, তইলে ইতারাত্তুন তো আঁই জানিত ফাইজ্জুম, ইতারাত্তুন জানিত ফাইজ্জুম। আচ্ছা যাক, এইভাবে ধর্মালঙ্কারর লয় আঁর শিষ্যর লয় এইভাবে হতা। তা আসলে হডে যাইর কি অনুষ্ঠান কি, আসলে আঁই কিছু ন জানি, কিছু ন জানি। এখন এন্দে আইতে আইতে যিয়ান মানে এখন অবগত অইলাম। আচ্ছা যাক, এখন ইয়ান মধ্যে ধর্ম একখান দিক আর শিক্ষা আর একখান দিক, শিক্ষা আর একখান দিক, দুইয়ান। তইলে ইয়ান মধ্যে বিহার মানে তোঁয়ারার বেক্কুনর আর্থিক, কায়িক, বাচনিক সহযোগিতায় বিহার মোটামুটি দাঁড় গইজ্জো, বিহার দাঁড় গইজ্জো প্রাথমিকভাবে। তো যে হনো জাগাত এনে শুরুতে এনে বড় হারে নয়, তো ক্রমান্বয়ে অয় দেরি, ক্রমান্বয়ে অয়। তো যাক, এই হিসাবে তোঁয়ারা ইয়ান মধ্যে একখান বিহার হইলে প্রতিষ্ঠা গইজ্জো। তা আবার এখন ইয়ান মধ্যে ওই বিদেশত যারা আছে, প্রজ্ঞাশ্রী সহ, তারপরে এইদিকে সুবর্ণ ভান্তের হতা আইস্যে, <coughs> ভান্তেরও হইয়ে। তইলে ইয়ান মধ্যে এখন একখান ধর্মীয় প্রতিষ্ঠানর পাশাপাশি একখান শিক্ষা প্রতিষ্ঠানও ইয়ান তারা চিন্তা গইজ্জে, তারা চিন্তা গইজ্জে। তো এই ভান্তে ইয়ান মধ্যে ধর্মে রক্ষা করে ধার্মিককে হতা ইবা হইয়ে। তো আসলে এর মধ্যে বেশি হতা হইবার সময় সুযোগ নাই, সময়র কারণে, সময়র কারণে। তইলে এর মধ্যে ধর্ম আগে, ইয়ান তোঁয়ারা চিন্তা গইজ্জো, এই হিসাবে একখান বিহার প্রতিষ্ঠা গইজ্জো। আজিয়া যে এর মধ্যে এতিক্কান ভিক্ষু সংঘ উপস্থিত অর, এতিক্কান ভিক্ষু সংঘ উপস্থিত অর, উপস্থিত গইজ্জো, তোঁয়ারারও ব্যবস্থাপনায় সহযোগিতায় সুবর্ণ ভান্তে তো আগদি আছে। তইলে এর মধ্যে অন্তত উগ্গা আজি অষ্টপরিষ্কার রাখন আছিল। অষ্টপরিষ্কার রাখিয়েরে তইলে এর মধ্যে একখান অষ্টপরিষ্কার মানে দান অইতে এর মধ্যে এত বেশি টিয়া ন লাগে। কিন্তু ইয়ান হয়তো তোঁয়ারার মাথাত ন আইয়ে। যেহেতু এর মধ্যে ভিক্ষু সংঘ আইস্যে, আইন্য ব্যবস্থা গইজ্জো, তইলে এর মধ্যে এখন অষ্টপরিষ্কার দান সমতলত্তুন ফাহারত কিন্তু আরো বেশ অয়। ফাহার সম্পর্কে আঁর অভিজ্ঞতা আছে। আঁই ফাহারত অন্তত 24-25খান প্রতিষ্ঠানর মধ্যে আঁই গেই বিভিন্ন অনুষ্ঠানত এবং বেশ কিছু প্রতিষ্ঠানত আঁই ভাবনা চালাই।
69গান প্রতিষ্ঠানত ভাবনা চালায়, তার মধ্যে ফাহারত সাতখান আটখান অইবো। আচ্ছা, যাক, তাহলে ফাহারর অভিজ্ঞতা আঁত্তুন কম বেশি আছে। আঁর বিচরণ অইয়ে একেবারে খাগড়াছড়ি অইতে, তারপরে ওইদিকে বান্দরবন, রাঙামাটি, বিভিন্ন ইয়ার মধ্যে উপজেলাত আঁর মানে ইয়ার মধ্যে বিচরণ অইয়ে অনুষ্ঠান এবং ভাবনা পরিচালনা। তো যাক, তইলে ইয়ার মধ্যে ওই তোঁয়ারা ইয়ার মধ্যে ওই উগ্গো অষ্টপরিষ্কার মানে যদি ইয়া গইত্তে, তইলে ইয়ার মধ্যে তোঁয়ারার পুণ্যগান আরো এক্কানা বেশ অইতো। তইলে আঁরা ইমাং ভিক্ষাং সাহা আট্টা পরিক্কার মন্ত্রগো হইতে পাইতাম। এহন যেহেতু অষ্টপরিষ্কার নাই, তইলে ইবো আর হইবার মানে এর মধ্যে সুযোগ নাই। তইলে তার এন্ডে সংঘদানর হতা, অষ্টপরিষ্কার অইলে তো সংঘদান আই যাইগই, সংঘদান আই যাইগই। তো যাক, এর মধ্যে যেহেতু এক্কান বিহার প্রতিষ্ঠা গইজ্জো, তইলে এর মধ্যে ধর্মর গানা এক্কানা এর মধ্যে ইঙ্গিত দিতে রে, ধর্মে রক্ষা করে ধার্মিককে হতা ইবা ন হই না, রক্ষাকারী দেবতা তাকে রক্ষা করে, যিনি ধর্মকে রক্ষা করে চলে। তো যাক, এর মধ্যে ধর্মর উপদেশ ইতারা ভান্তারা যারা দেশনা গইজ্জে, এর মধ্যে দিক নির্দেশনা দিয়ে, ইতারও মানে অল্প সময়ের মধ্যে একটু হইয়ে, তোঁয়ারারে পরামর্শ দিয়ে, ইঙ্গিত দিয়ে, তাইলে হেতাল্লাই আঁরাত্তুন ওই ধর্ম ইয়ানো আঁরাত্তুন মানে গরা ফরিবো। ধর্ম আঁরাত্তুন রক্ষা গরি চলা ফরিবো, মানি চলা ফরিবো, মানি চলা ফরিবো। তইলে যারা পঞ্চশীল রক্ষা গরি চলিবো, যারা পঞ্চশীল মানি চলিবো, রক্ষা গরি চলিবো, ইতারার মঙ্গল অইবো, ইতারার মঙ্গল অইবো। তো এই পঞ্চশীলর আর এর মধ্যে ব্যাখ্যা আঁত্তুন হোয়া ন ফরের, কম বেশি তোঁয়ারাও জানো, এডে আর ভান্তে অলে নিশ্চয় হঅর, ইন হঅর। তো আঁরা যদি উদোনাত থাকিলাম, শুনিলাম, আঁরা যদি ইয়ান রক্ষা গরি ন চলি, আচরণ ন গরি, তইলে কিন্তু ফল আশা গরি দিতে ন। প্রার্থনা গইজ্জো, পঞ্চশীল ভান্তে দি ফেলাইয়ে। ফল কি এডে ফলি গিয়ে না? না, ফল এডে ফলি গিয়ে তো ন। এডে তইলে ইয়ান মধ্যে, ইয়ান মানে, ইয়ান এক্কান মাত্র, ইয়ান এটা আনুষ্ঠানিকতা। আনুষ্ঠানিকতার মধ্যে ফল এত বেশি নয়, এত বেশি নয় তো ফল বেশি হডে দে, ফল আচরণ গইল্লে, রক্ষা গরি চলিলে ফল দে, বুঝো নাই হ্যাঁ? রক্ষা গরি চলিলে, আঁই যেতে 500 মানে পঞ্চশীলর শিক্ষা নীতি ইয়ান রক্ষা গরি চইল্লুম, তইলে আঁর সুখ আইবো, আঁর পরিবারর সুখ আইবো, শান্তি আইবো। আর যদি উদানে মুখে আউরাইলাম, তোতা ফাকির ডইক্যা রক্ষা গরি ন চলিলাম, তইলে কিন্তু ফল নাই। তইলে এইভাবে আঁরা ইয়ান অইতে ফইল্যা প্রাথমিক হতা, পঞ্চশীল রক্ষা গরি চলিবা তোঁয়ারা, ইয়ানে ফইল্যা হতা, আর ওই বন্দনা গরিবা।
বন্দনা আঁরার সমতলর মধ্যে এদিক্কে ফত্তিন যাই বন্দনা গরেদ্দে অন্তত এক বেলা এদিক্কে আছে, এদিক্কে আছে। একবার 100 জন, 100 জন হনো মিক্কা আইতো ন। 100 জন, 100 জন হনো মিক্কা ন আইয়ে, ইয়ান আবার সত্য। আচ্ছা যাক, তইলে বেগ্গুনর চিন্তা চেতনা এক নয়, ধর্মীয় চেতনা সংস্কার ইয়ান আবার এক নয়। তো যাক, তইলে ইয়ার মধ্যে সমতলর মধ্যে যেইভাবে যোগাযোগ ব্যবস্থা মানে খুব ভালা, এডে তো আইলাম দে বুঝিলাম, রাস্তা যদি তোঁয়ারা হাডি হুডি ঠিক ন গইত্তো, তইলে তো গাড়িও ন উইট্টো, গাড়িও ন উইট্টো, আঁরাত্তুন বউত দূরত্তুন আঁডিয়া ফইত্তো। তো আঁরাত্তুন তো এডে মানে সমতলত আঁডাআঁডি নাই। এডে তো যোগাযোগ ব্যবস্থা সুবিধা, উডানর মধ্যে গাড়ি বেগ্গুন ঢুকের গই। মাঠত, কেমর মাঠত, প্রতিষ্ঠান মাঠতে গাড়ি বেগ্গুন যার গই। <laughs> আচ্ছা যাক, রাস্তারও যে অবস্থা দেখিলাম, তইলে এর মধ্যে তোঁয়ারা দিয়ে বউত পরিশ্রম গইজ্জো, বান্দারা এক্কানা ভালা মতো আইবার লাই। তো তোঁয়ারা আবার যাইয়েরে মানে ঠেলিয়েরে আইন্যো। আবার যদি রাস্তা যেদ্দুর ঠিক গইজ্জো, ন ঠেলিলেও কিন্তু গাড়ি ন উইট্টো। আচ্ছা যাক, তোঁয়ারা এন দিয়ো হষ্ট গইল্লে, আঁরা এক্কানা হষ্টগান যাতে আঁরার হম অয়, আঁরার হম অয়, তো আঁরার এগানা তোঁয়ারা বুইজ্জো, এইভাবে ইয়া গইজ্জো। তইলে ইয়ার মধ্যে যেহেতু তোঁয়ারার প্রতিষ্ঠান ইয়ার হয়তো যে যিয়ত আছো, মানে যোগাযোগ ব্যবস্থা তো একবারে বেশি আইজো ভালা নয়। তো একবারে কেমত আঁরা ফত্তিন আই ন ফাইল্লেও, কেমত আঁরা ফত্তিন আইয়ন যদি সম্ভব নয়, আই তাইলে বেশি ভালা, বেশি ভালা। তইলে এর মধ্যে এই বাড়িতেও অন্তত আঁরাত্তুন এইভাবে বন্দনা গরা ফরিবো, উপাসনা গরা ফরিবো। এই আঁরাত্তুন সকাল বিকেল উপাসনা গরা ফরিবো। সম্মানী ব্যক্তিরে মাতা পিতা অইতে লইয়েরে, তইলে ইতারারে সম্মান গরা ফরিবো, ইতারারে সম্মান গরা ফরিবো। তারপরে এন্ডে পঞ্চশীল রক্ষা গরি চলা ফরিবো। তো ইয়ান, তইলে এইভাবে যদি তোঁয়ারা ইয়া গরো, তইলে তোঁয়ারার আস্তে আস্তে মানে উন্নতি অইবো। তোঁয়ারার আস্তে আস্তে তোঁয়ারার ধর্মর উন্নতি অইবো, সংসারর উন্নতি, মঙ্গল, কল্যাণ সাধিত অইবো। তারপরে ওই আরেক্কান অদ্দে যিয়ান, মানে এডে বিদ্যালয়, মানে এক্কান শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এডে দুইজনর নাম হইয়্যে, উগ্গা অদ্দে বর্তমান সংঘরাজ, মানে জ্ঞানশ্রী ভান্তে। তো জ্ঞানশ্রী ভান্তে ফাআরর মধ্যে বহু বছর ভান্তের বিচরণ, বহু বছর বিচরণ। তো এই হিসাবে এডে বর্তমান ফাআরর মধ্যে যেই কিছু মানে এর মধ্যে এহন আন্তর্জাতিক ফিগার অইয়্যে, আন্তর্জাতিক, আঁই শুধু একজনর নামে হইয়ুম, ইবা অদ্দে ওই মানে ওই হন প্রজ্ঞানন্দ নয় না? প্রজ্ঞা দে প্রজ্ঞাশ্রী। প্রজ্ঞানন্দ, অর্থাৎ যিবা মনুঘরর ইয়া ঢাহাত আছে। তইলে এই প্রজ্ঞানন্দ ভান্তে বর্তমান কেন সংঘরাজ, উপসংঘরাজ ফানলার। আচ্ছা যাক, তইলে ইবা জ্ঞানশ্রী ভান্তের শিষ্য।
ইবা তইলে এর মধ্যে ওই বনভান্তের এডে তো আঁইও বারবার যাওয়া আসা গইজ্জি। মানে তইলে বনভান্তে হইতো, তোরা হয়দে তো আঁধা আছিলি, তোরা আঁধা হারারে হদ্দে, ফারর ইতারারে হদ্দে, তোরারে চোখ ফুটাইয়ে দে জ্ঞানশ্রী ভান্তে। তোরা চোখ ফুটাইয়ে দে, ইবা বনভান্তের হতা। ইবা কিন্তু বনভান্তের হতা, তোরা তো আঁধা আছিলি। তইলে অর্থাৎ চোখ থাইও আঁধারে, চোখ থাকিতে অন্ধ গান গাইয়ে দে না, ইবা কেন, ইবার অর্থ ন আছে না? তইলে এর মধ্যে তো চোখ থাইলে অইতো নয়। মানে জ্ঞানর চোখ লাইবো, মানে প্রজ্ঞার চোখ লাইবো। হতা ইবা হইয়ে দে রি, বনভান্তে হতা ইবা হইয়ে দে। আচ্ছা, তইলে তোরা তো আঁধা আছিলি, তোরারে চোখ ফুটাইয়ে দে, মানে জ্ঞানশ্রী ভান্তে। তইলে প্রজ্ঞানন্দ আজ আন্তর্জাতিক স্বীকার অইয়ে দে না, কোটি কোটি টিঁয়ার প্রতিষ্ঠান গইজ্জে দে না, একখান নয়, কয়েকখান নয়, কয়েকখান। আচ্ছা, যাক, তইলে জোড়া ফারা ন আছিল না, যেহেতু ওই নিরোধানন্দ ভান্তে আছে, হ্যাঁ, এডে আরো ইয়াত্তুন বড় ভান্তে আছে, উপসংঘরাজ ভান্তে, শীলরক্ষিত ভান্তে আছে, ইবা এডে আবাসিক হিসাবে বা উপাধ্যক্ষ হিসাবে আছে দেরি। আচ্ছা, যাক, তইলে এই প্রজ্ঞানন্দ ভান্তে যিবার হতা হইল, ইবা জোড়াফারা আছিল, আরো নানা মিক্কা আছিল। আচ্ছা, তইলে ইবা উগ্গো, তইলে উগ্গো, এহন ইবা পৃথিবীর হাছে ইবা পরিচিত অই গিয়ে গই। ইবার পরিচিতি বাংলাদেশ নয়, প্রজ্ঞানন্দ ভান্তের ইবার পরিচিতি অনেকটা পৃথিবী, পৃথিবী ইবারে চিনে, ইবারে চিনে। আচ্ছা, তইলে এইবো, তইলে ইয়ার মধ্যে ওই জ্ঞানশ্রী ভান্তের ইয়া ফাইয়ে, ফাইয়ে। তো যাক, হতাল্লাই তোঁয়ারাত্তুন ওই শিক্ষার প্রতি, শিক্ষার প্রতি তোঁয়ারাত্তুন কিন্তু বেশি বেশি দৃষ্টি দেয়া ফরিবো। মানে ওই যে হইলাম বিদ্যা অমূল্য ধন, ইবার লয় আর হনো তুলনা অইতো ন। আজিয়া তুঁই বিশ্বর দিকে তাকাও না, বিশ্বর মধ্যে, পৃথিবীর মধ্যে আজিয়া দেশ ইন এত উন্নত কিল্লাই যে, ইতারা শতকরা 90% শিক্ষিত, হ্যাঁ, 95% শিক্ষিত, 80% শিক্ষিত, এতাল্লাই দেশ ইন উন্নত। তইলে আজ আঁরা দেশে আইজো এদ্দুর ফিছে কিল্লাই রইয়ে দে, আঁরা শিক্ষার দিকে অনুন্নত, শিক্ষার দিকে অনুন্নত। আবার এবার আইয়ো, এবার দেশরও যদি ভাগ গরি, সমতলত যেইভাবে স্কুল কলেজ আছে চারিফাল দি, আঁর নাই যিয়ত আছে, এর মধ্যে আশেপাশে মানে স্কুল কলেজ, এই কলেজও তো আছে চাইরগান। চাইরগান, 5 কিলোমিটারের ভিতরে চাইরগান কলেজ। এডে ফাআ যাইবো না, 10 কিলোমিটারের ভিতরে একখান ফাআ যাইবো না। স্কুল তো ঠালুদ্দ, স্কুল তো ঠালুদ্দ। আঁই যিয়ত আছে, আঁর এডে শিক্ষক আছে, শিক্ষক আছে, প্রফেসর, প্রাইমারি স্কুল, হাই স্কুলও 17 জন, 17 জন মানে শিক্ষক আছে। আচ্ছা যাক, তইলে এই হিসাবে আইজো মানে সমতল, মানে পার্বত্য, মানে আইজো এক্কান ফিছে ন রইয়ে না, আবার বেক্কুন ফিছে লইয়ে ভান্তে এন হদ্দে নয়, এন হদ্দে নয়, এন হইরে আবার কেউ ন বুইজ্জো।
তইলে এডে যেহেতু আইজো যোগাযোগ ব্যবস্থা ভালো নয়, শিক্ষা দীক্ষায়ও সমতলত লয় তুলনা গইল্লে এডে আইজো বউত ফিছে। এ হতা সত্য তো, এ হতা তো সত্য। আচ্ছা, তইলে হাতাল্লাই এই শিক্ষা যেহেতু অগ্রসর অইবো, এডে আর ফোয়াছা যেহেতু আইএ পাস গরিবো, বিএ পাস গরিবো, বিএ পাস গরিবো, আরো উঅরে যাইবো, ইবা জোন হাডি, ইবা তো জোন হাডা ফরিবো না, ইবা তো এডে ফাআরর মধ্যে পরিশ্রম গরা ফরিবো না, না, ইবা যেহেতু বিদ্যা অর্জন গইজ্জে, ইবার যোগ্যতা দিয়ে ইবা সরি অই যাইবো। তোঁয়ারার কোটা আছে, তোঁয়ারা জানো, ভান্তেরেও হইয়্যে। কিন্তু মানে সমতলর হনো কোটা নাই। সমতল ইতারা আঁরার গুনে মেধা বলে যার মধ্যে। আঁরার গুনে মেধা বলে যার, মানে বড় ডাক্তার, মাঝারি, ছোট ডাক্তার, নইলে সমতলর মধ্যে অন্তত প্রায় 500-র হাছাহাছি নইবো না? 500-র হাছাহাছি তো ডাক্তার অইবো। বড়, মাঝারি, ছোট, মানে এমবিবিএস অইতে অইলে উঅরমিক্কা। তইলে এই হিসাবে তইলে আইজো ইক্কা আইজো ফিছে নয় না? তবে ঐক্যা যিন মধ্যে ফফার মনে করো খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, এডে তো আছে। চাকমা তঞ্চঙ্গিয়া ডাক্তার ন আছে না? আছে, ইতার আছে, এডে আছে। আচ্ছা, কিন্তু আবার সর্বত্র নাই। তো যাক, এডে যিয়ান আইতে আইতে বুঝিলাম, তইলে ইয়ান মধ্যে এডে তো মোটামুটি ইয়ান একবারে দুর্গম। আইজো রোডে ঘাটে তো একবারে মানে আইজো যেহেতু ইয়ান মাত্র আইজো জন্ম দে। তো ইতারা যিয়ান হইয়্যে সুবর্ণ ভান্তে যুন হর, ভান্তেরেও যিয়ান হইয়্যে, আস্তে আস্তে বেক কিছু অই যাইবো গই। আস্তে আস্তে বেক কিছু অই যাইবো গই। ওই তোঁয়ারা এইভাবে এডে যিয়ান এক্কান মানে শিক্ষা প্রতিষ্ঠান দাঁড় গরের, জন্ম দের, তইলে ইয়ান মধ্যে, তইলে ইয়ান তোঁয়ারা ইয়ানর মধ্যে যেইভাবে শিক্ষা দান অইবো, ইয়ান তোঁয়ারা ইয়ান মধ্যে শিক্ষা নিতে ন ভুলিবা। শিক্ষা নিতে খবরদার একবারে ন ভুলিবা। ইয়ান মধ্যে শিক্ষা মানে তোঁয়ারা ইয়ান মানে নিবা। তারপরে এইবার ক্রমান্বয়ে তুন এবার তোঁয়ারা যথাক্রমে উঅরমিক্কা যাইবা দেরি। যথাক্রমে উঅরমিক্কা যাইবা, ইয়ান এই তোঁয়ারার প্রতি পরামর্শ। তারপরে এডে তো ধর্মালঙ্কার আর মানে প্রকাশও ন গরে, এর মধ্যে যেডে যে আবার আঁর নামও মানে যোগ অই বইরিয়ে, আঁর নামও যোগ গরি দিয়ে, ইয়ে নাই, ধর্মালঙ্কার আর তো না শিষ্য টোটালি ন হয়, টোটালি ন হয়, এন্দি এন্দি আইতে আইতে বুঝিতে দিয়া, আইতে আইতে বুঝিতে জি। আচ্ছা যাক, ইয়ান মধ্যে ইয়ানর কিভাবে অগ্রগতি অয়, ইয়ানর কিভাবে অগ্রগতি অয়, ওই ফগ্গাছড়ি যিবা হর ইবা, ওই ধর্মালঙ্কার আঁর শিষ্য, ইয়ান আঁই অনিতারার লয় আঁর লয় অইবো, লেনদেন অইবো, আঁই খুব সম্ভবত এডে যাইয়ুম। আঁই খুব সম্ভবত এডে আঁই যাইয়ুম, যাইবার এক্কান প্রক্রিয়া চলের। চাইলে এডে যাইলে তো তাইলে আরো সাক্ষাৎ আলাপ গরিত ফারি। সাক্ষাৎ আলাপ অইত ফারে, মোবাইলত আলাপ অইতেই ফারে। তো যাক, ইয়ান মানে এন্দিও আলোচনা গইজ্জুম, এন্দিও বুঝিত চাইলাম তোঁয়ারার মাঝি ইয়ে সুবর্ণ ভান্তে। ইবারে কিন্তু মাঝি মনে গরিবে, তোঁয়ারা মানে তোঁয়ারা দাগ টানিবে দে, তোঁয়ারা দাগ টানিবে, ইবারে কিন্তু মাঝির আসনত বোয়াইবে, অইলে ইবারে মাঝির আসনত বোয়াইবে। তো যাক, মোটামুটি ইবাইও যদি প্রয়োজন মনে গরে, আঁরার লগে সম্পর্ক রাখিবো। তো কিভাবে ইয়ানর এক্কান মানে উন্নতি অয়, শিক্ষার ইয়ান আঁরা বেক্কুনে উভয়ে ইয়ান এক্কান আঁরা চিন্তা গইজ্জুম। আঁরা চিন্তা গরিয়েরে এর মধ্যে আর্থিক, কায়িক, বাচনিক, মানে যেদ্দুর সহযোগিতা গরা যায়, ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে, ইয়ান আঁরা গরিবার, আঁইও গরিবার চেষ্টা গইজ্জুম, চেষ্টা গইজ্জুম। ইয়ান এই তোঁয়ারারে মানে মৈত্রীময় পরামর্শ। তো তোঁয়ারার বেক্কুনর আঁই উত্তরোত্তর সুখ সমৃদ্ধি মঙ্গল কামনা গরি, তোঁয়ারারে আশীর্বাদ গরি, আঁর সভাপতির ভাষণ ইয়তে আঁই উপসংহার, মানে উপসংহার গইল্লাম।
সাধু, সাধু, সাধু।